আর ভারতের জন্য, ভারত যদি ম্যাচটা জিতে যায় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম দল হিসেবে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করবে। এই ফরম্যাটে প্রকৃত বিশ্ব চ্যাম্পিয়নের মতোই তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিযান শুরু করল। নমস্কার, WillowrWill-এ আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আচ্ছা, আপনাদের গ্রেম হিককে মনে আছে? জিম্বাবুয়ের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে তিনি শতরান করে ইংল্যান্ডকে টেস্ট ম্যাচ জিতিয়েছিলেন এবং সেটাও সম্ভবত লর্ডসে, খুব ভুল না করলে। কেভিন পিটারসন, তিনি তো একদিনের আন্তর্জাতিক এবং টেস্ট ক্রিকেট দুটো ফরম্যাটেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একাধিক শতরান করেছেন এবং ইংল্যান্ডকে ম্যাচ জিতিয়েছেন। আর বেন স্টোকস, তিনি তো বিশ্বকাপ ফাইনালটাই নিউজিল্যান্ডের বিরুদ্ধে ইংল্যান্ডকে জিতিয়ে দিয়েছিলেন। আপনাদের মনে হতেই পারে আজকে হঠাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলতে এসে এই ক্রিকেটারদের কথা বলছি কেন? কারণটা খুব স্পষ্ট। এই গ্রেম হিক, যার জন্ম নিউজ জিম্বাবুয়েতে, কেভিন পিটারসন জন্ম দক্ষিণ আফ্রিকায় এবং বেন স্টোকস যার জন্ম নিউজিল্যান্ডে, কিন্তু পরবর্তীকালে তারা ক্রিকেটটা খেলেছেন ইংল্যান্ডের হয়ে এবং ইংল্যান্ড ক্রিকেটকে বহু স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন। আর আজকে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ঠিক উল্টোটাই হলো যেন। ইয়র্কশায়ারে জন্ম নেওয়া জোসুয়া প্যাট্রিক ইংলিশ আজকে ক্রিকেটটা খেললেন অস্ট্রেলিয়ার হয়ে, বা তিনি ক্রিকেটটা খেলছেন শুরু থেকেই অস্ট্রেলিয়ার হয়ে, আর তার দুরন্ত ব্যাটিংয়ের দাপটে হার মানতে হলো ইংল্যান্ড ক্রিকেট দলকে চ্যাম্পিয়ন্স ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম ম্যাচে। যদিও দিনের শুরুটা ইংল্যান্ড যথেষ্ট ভালোভাবেই করেছিল। বেন ডাকেটের একশো পঁয়ষট্টি রানের ইনিংসের সুবাদে তারা তাদের ইনিংসে তিনশো একান্ন রান করে। এই মাসেরই শুরুর দিকে পাকিস্তান অনুষ্ঠিত অনুষ্ঠিত ট্রাই সিরিজে করাচিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাড়ে তিনশোর উপর রান পাকিস্তান চেজ করলেও আইসিসি ইভেন্টে এই এত বড় রান চেজ করার নজির সম্ভবত ছিল না, আর সেটাই করে দেখালো অস্ট্রেলিয়া। প্রকৃত এই ফরম্যাটে প্রকৃত বিশ্ব চ্যাম্পিয়নের মতোই তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিযান শুরু করলো। যদিও তাদের দুই উইকেট খুব তাড়াতাড়ি পড়ে গেছিল, তারপরে যখন চার উইকেট পড়ে যায় এবং প্রায় দুশোর কাছাকাছি রান বাকি, সেই সময় মনে হচ্ছিল ম্যাচটা ইংল্যান্ডে জিততে চলেছে। আর সেখান থেকেই খেলাটা ধরেন এই অ্যালেক্স ক্যারি এবং জস ইংলিশ। ইংলিশের আশি বলে একশো কুড়ি রানের এই দুর্ধর্ষ ইনিংসটা অস্ট্রেলিয়ার ম্যাচ জেতাটাকে অনেক সহজ করে দেয়, বা বলা ভালো অস্ট্রেলিয়াকে ম্যাচ জেতায়। এবং তারা আবারও বলছি, ঠিক চ্যাম্পিয়নের মতো, এই ফরম্যাটে ঠিক চ্যাম্পিয়নের মতোই চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করলো।
অন্যদিকে আর কিছুক্ষণ বাদেই দুবাইতে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আর এক গুরুত্বপূর্ণ ম্যাচ, ভারত বনাম পাকিস্তান। পাকিস্তানের কাছে এই ম্যাচটা একদমই do or die match. এই ম্যাচটা যদি তারা হেরে যায়, সেমিফাইনালে ওঠার অঙ্ক অনেক প্রায় পুরোটাই বন্ধ হয়ে যাবে, হয়তো কিছু ক্ষীণ আশা থাকবে অঙ্কের বিচারে। আর ভারতের জন্য, ভারত যদি ম্যাচটা জিতে যায় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম দল হিসেবে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করবে। আর ভারতীয় সমর্থক হিসেবে আপনারা নিশ্চয়ই সেটাই চাইবেন। সেই সঙ্গে কেমন হয় যদি আজকে রোহিত বা কোহলি বা গিল বা অন্য কোনো ভারতীয় ব্যাটার, যে কোনো ভারতীয় ব্যাটার যদি এই জস ইংলিশের মতো একটা ইনিংস খেলে দেন পাকিস্তানের বিরুদ্ধে, তাহলে তো বোধহয় সোনায় সোহাগা। দেখা যাক।